নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি। তবে এই কচুরি করতে পুর ভরার কোনো রকম ঝামেলা থাকবে না, খেতে হবে দুর্দান্ত। গরম গরম এই কচুরি এমনিই খাওয়া হয়ে যাবে। আর যদি থাকে আলুর দম, তাহলে তো আর কথাই নেই। একবার আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করি বন্ধুরা, আজকের এই কড়াইশুঁটির কচুরি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমি কিভাবে পুর ভরার ঝামেলা ছাড়াই এই কড়াইশুঁটির কচুরি বানালাম। কচুরি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি এক বাটি ছাড়ানো মটর দানা। এই মটর দানাগুলো এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর নিয়েছি 2 টুকরো আদা, তার সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দেব, দিয়ে এটাকে পেস্ট করে নেব। মটরের দানাগুলো আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। মটর দানার পেস্টটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার মিক্সি জারটা ধুয়ে আর একটু জল এর মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো 1 চামচ চিনি, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা, আর দেবো 1 টেবিল চামচ রিফাইন্ড তেল। এখন সব কিছু উপকরণ এই চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমি সমস্ত উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা, তবে একসঙ্গে বেশি ময়দা দেব না। এই পেস্ট দিয়ে যতটা ময়দা মাখা যাবে আমি ঠিক ততটা পরিমাণেই ময়দা দিয়ে মাখবো। বন্ধুরা, আপনারা মটরশুঁটির পুর বানিয়ে কচুরি বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হবে। চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে এটাকে মেখে নেব। তবে এর মধ্যে আমি আলাদা করে আর জল দিইনি, এইভাবেই আমি এটাকে মেখে নেব। রুটি পরোটার জন্য যেইভাবে আটা ময়দা মাখা হয় সেই মতোই ডোটা বানিয়ে নিতে হবে। আজকে আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে বানিয়ে নেব। তার জন্য হাতে আবারও আমি নিয়েছি খানিকটা রিফাইন্ড তেল। রিফাইন্ডটার তেলটা দিয়ে আমি আবারও ভালো করে মেখে নেব। তবে এই সময় এই তেলটা দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে, একটু দলে দলে। এইভাবে দলে দলে মাখলে এই কচুরিগুলো অনেকটাই ফুলকো ফুলকো হবে, আর তখন এই কচুরিগুলো খেতে ভীষণই ভালো লাগবে। তবে আপনারা চাইলে রেস্টেও রাখতে পারেন 10 মিনিটের জন্য, তাহলেও কিন্তু এইভাবে দলে দলে নিতে হবে। এখন এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। তবে লেচিগুলো একটু মিডিয়াম সাইজের করব। লুচি করতে আমরা যেভাবে লেচিটা বানাই তার থেকে একটু বড় সাইজের আমি লেচিগুলো কাটবো। তো এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব।
লেচিগুলো কেটে নিয়েছি, এবার আমি গোল করে নেব। সমস্ত লেচি আমি গোল করে নিয়েছি, এবার বেলে নেব। একটা লেচি নিয়েছি, এই অবস্থাতেই বেলা যাবে, তেল বা ময়দা কিছু দিতে লাগবে না, যেহেতু আমি পরে আবারও তেল দিয়ে একটু মেখে নিয়েছি। এদিকে ভাজার জন্য আমি তেল গরম করতে দিয়েছি। আর আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা আবার খুব বেশি পুরু নয়। যেহেতু কচুরি তাই একটু মিডিয়াম সাইজের করেই বেলতে হবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি একটা ভাজার জন্য কচুরি দিয়ে দিলাম। একটা কচুরি দেওয়ার পর আমি উপর থেকে একটু তেল ছিটিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই কচুরিগুলো ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কচুরিটা কত ফুলকো হয়ে ফুলে উঠেছে। এই কচুরিটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। আবারও একটা আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই একবার মটরশুঁটি দিয়ে এইভাবে কচুরি ভেজে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর খাওয়ার জন্য আপনারা আলুর দম কিংবা ঘুগনি বা আরও কিছু তরকারি বানিয়ে নিতে পারেন। দেখতে পেলেন পুর ভরার ঝামেলা ছাড়াই কত সুন্দর কচুরি ভাজা হয়ে গেল। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। সমস্ত কচুরি ভেজে নেওয়ার পর এখন খাওয়ার জন্য রেডি। গরম গরম কচুরি আর সাথে রয়েছে ছোটো আলুর দম। খেতে যে কী দারুণ হয়েছে আপনারা না বানালে একবার বুঝতেই পারবেন না। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।